মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরী যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরী যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। 3.5 হাত নৌকারি খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। 3.5 হাত নৌকারি খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমার তো মন মাঝি রে হার হইল গুরু রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। মস্তুলে উঠিয়ারে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চায়, মস্তুলে উঠিয়ারে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক চায়।
পেছন ফিরা চাইয়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে মন মাঝি খবরদার, আমার তরি জানো ভিড়ে না, আমার নৌকা জানো ডুবে না মন মাঝি খবরদার।